আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য খুবই খুবই ভালো একটি সংবাদ। অলরেডি নিয়মটি কার্যকর হয়ে গেছে যে প্রবাসীদের স্যালারি নিয়ে একটি বিগ আপডেট দিয়েছে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি তথ্য জানিয়ে দিই। সৌদি GACA অর্থাৎ সৌদি গাকার পক্ষ থেকে একটি আপডেট দেওয়া হয়েছে, যে আপডেটটি আমরা অনেক আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, তারা আবার আপডেটটি দিয়েছে। যারা সৌদিতে উমরা করতে আসবেন তাদের জন্য এই আপডেটটি, যেখানে বলা হয়েছে আপনি যখনই ভিসা নেন না কেন 13 এপ্রিল পর্যন্ত আপনি উমরা ভিসার জন্য যারা আবেদন করছেন বা যারা উমরা ভিসা আসবেন সৌদিতে, 13 এপ্রিলের মধ্যে আপনাকে সৌদিতে প্রবেশ করতে হবে। 13 এপ্রিলের পর, 13 এপ্রিল রাত 12টার পর থেকে একজনকেও আর সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না। তাই যারা উমরা ভিসা নিয়েছেন তারা অবশ্যই অবশ্যই 13 এপ্রিল রাত 12টার আগে আপনাকে সৌদিতে প্রবেশ করতে হবে। সেই সাথে এও বলে দিয়েছে আপনি যে 13 এপ্রিলের মধ্যে সৌদিতে প্রবেশ করবেন উমরা করার জন্য, এবং আপনাদেরকে, শুধু আপনাদেরকে না, আগেও যারা উমরা ভিসা আসছে সকলকে আগামী 29শে এপ্রিল, আমি আবারও বলছি আগামী 29শে এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে হবে। তা না হলে যদি আপনাদেরকে পায় তাহলে আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। দিতে আমাদের অনেক ডোমেস্টিক প্রবাসী ভাই আছেন, অনেকেরই বেতন তাদের মালিক দিচ্ছে না। যদি 1000 হয়ে থাকে তাদেরকে 500 দেয়, 600 দেয়, বাকি টাকা মেরে দিচ্ছে। অনেক প্রবাসী আছে 4-5 মাস বেতন পাচ্ছে না। অনেকে প্রায় সময় নক দেন যে ভাই আমার মালিক আমাকে 3 মাস হয়েছে বেতন দেয় না, 4 মাস হচ্ছে বেতন দেয় না, আমি কি করতে পারি? ডোমেস্টিক প্রবাসী, হাউস ড্রাইভার, মাজরা, আমিল মঞ্জিল, হারেস, গৃহকর্মী বা আমেল তাব্বাক, এরকম অনেক প্রবাসী আছেন। এরকম ডোমেস্টিক পেশা আরো অনেকগুলো আছে যে প্রবাসীরা এই সমস্যার সম্মুখীন হন। তাদের জন্য আপনাদেরকে আগেও অনেক আগে আমি ভিডিও দিয়ে জানিয়েছিলাম যে মুসনাদ যে অ্যাপ্লিকেশনটি আছে, যেখানে একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং যেখানে আপনার একটি কার্ড থাকবে, যেখানে আপনার মালিক আপনাকে বেতন দিতে হবে। এই আইনটি খুব দ্রুত চালু হচ্ছে, ইনশাল্লাহ আইনটি কার্যকর হয়ে গেছে। এখন থেকে আপনার মালিকদেরকে, প্রত্যেক মালিককে নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে আপনার মালিক আপনাকে আপনার এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে বেতন পরিশোধ করে, এবং যদি আপনার মালিক আপনাকে বেতন না দেয় সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে আইনিভাবে আপনার মালিকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কেননা সরকার যাচাই বাছাই করবে যাতে করে প্রত্যেক মালিক তার কর্মীকে তার অ্যাকাউন্টে টাকা প্রদান করে, প্রতি মাসের বেতন মাসে পেমেন্ট করা হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।